Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের MSI BD blog চ্যানেলে আরও অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে আবারও যাচ্ছে একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে মূলত আমরা অনেক দূরে, এটা বলার মতো না কতটা দূর, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। মেন রোড পাড়ি দিয়ে প্রায় যমুনা সেতু ব্রিজ আছে, ব্রিজের কাছাকাছি প্রায় আমাদেরকে যেতে হয়। তো আপনারা অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমরা এখানে কি কি সেট আপ দেই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করেন, দেখেন। তো আমরা ভ্যানে যাইতেছি, তিনজন লোক যাব, এমনি আউশ করে যাইতেছি, মূলত কাজের জন্য না, মানে নিজেরা যাইতেছি আনন্দ ফুর্তি করতে করতে। মাঝখানে ভাড়া অনেকদিন ছিল না, তো হঠাৎ করে আবার ভাড়া আসছে। তো দেখতে পারতেছেন ভ্যানালা শুয়ে রয়েছে। তো বক্সগুলো দোকান থেকে উঠাই আনছি, আর সেটটা মূলত বাড়িতে ছিল। তো সেটগুলো বাড়িতেই রাখি, দোকানে রাখি না এতগুলা সেট। তো সবকটা সেটই বাড়িতে থাকে। তো আজকের এই প্রোগ্রামে কী কী সেট আপ দেই বা কীভাবে যাই সব কিছু মুহূর্ত আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করেন, আর যদি ভিডিও ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিন। আর বক্স নিয়ে আসার সময় আমরা সব রাস্তা ভালোভাবে আসতেছিলাম, বাট এইখানে বাস স্ট্যান্ডে এসে আমরা এখানে মানে আটকে পড়ি। এটা হচ্ছে এলেঙ্গা বাস স্ট্যান্ড, যারা আমার কাছাকাছি আছেন তারা অবশ্যই চেনেন। তো দেখেন এভাবে বসে রয়েছি, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে, এখান থেকে আমরা যাইতে পারতেছি না। তো মনে হচ্ছে যে অবস্থা, আমাদেরকে এখানে প্রায় 1 ঘন্টার মতো তো সময় মানে লাগবে, যে অবস্থা দেখা যাইতেছে এখন। তো ফাইনালি আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, দেখতে পারতেছেন। তো এইখানে যে সমস্ত আয়োজনগুলো করা হয়েছে অবশ্যই আপনারা দেখতে পারতেছেন, লাইটিং করা হয়েছে। তো লাইটিংয়ের যে মিস্ত্রি ও অনেক সকালেই আসছে, মিনিমাম সকাল 7টা বা 8টার দিকে এসে পড়ছে। তো এখন বেলা 11টা বাজে, আর আজকে শুক্রবার।
তো আমাদের নামাজেও যেতে হবে, যেই কারণে আমরা অনেক তাড়াতাড়ি করতেছি। এখান থেকে আমাদের প্রায় 1 ঘন্টার কাছাকাছি প্রায় লাগবে আমাদের এখান থেকে যেতে। তো আমরা এখানে বক্সটা সেট আপ করবো, সেট আপ করে তারপর এখান থেকে চলে যাব সবাই। একটা মোটরসাইকেল আছে আর এই ভ্যান, তো এগুলো নিয়ে আমরা যাইতে পারবো। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু আমরা সবই দিছি, ডেকোরেশন প্লাস সাউন্ড সিস্টেম দুইটাই। তো এভরিথিং বলতে গেলে মিলিয়ে ঝিলে ভাড়াটা ধরছে। তো ভাড়াটাও অনেক হাই ছিল। তো ভাড়াটা আমি আপনাদের মাঝে প্রাইসটা শেয়ার করলাম না, অনেকেই কমেন্ট করে যে কারণে আসলে প্রাইসগুলো বলা অতটাও মানে কেয়ার মনে করি না আর কি। আর যে ডেকোরেশনগুলো যে আমরা করছি বাড়িতে, আর ডেকোরেশন যে মিস্ত্রি আছে তিনি অনেক সকালে আইসা পড়ছে। দেখতে পারতেছেন যে প্যান্ডেলের কাজটা এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো মূলত এখানে সবগুলা প্রায় ভিআইপি দেওয়ার আমরা চেষ্টা করছি। স্টিক যে তাঁবুগুলো আছে এখন বর্তমানে চলতেছে, তো ওই তাঁবুগুলো আমরা এখানে দিছি। তো সেই তাঁবুগুলোর মানে যে সৌন্দর্য মানে বলার মতো নয়, যে দেখতে পারতেছেন। তো অসাধারণ লাগতেছে মূলত প্যান্ডেলটা। টেবিল ফিটিং হবে, টেবিল ফিটিং এর করার পরে তারপরে চেয়ারের যে পর্দাগুলো সবগুলো সহ মিলিয়ে ঝিলিয়ে মনে করতেছি অনেকটা সৌন্দর্যময় হবে এই প্যান্ডেলটা। তো কে কেমনভাবে ডেকোরেশনের কাজ করেন অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন। আর কার কার সাউন্ড সিস্টেমের ডেকোরেশন সহ সাউন্ড সিস্টেমের দুইটাই আছে অবশ্যই এটাও কমেন্টে জানাবেন। সাউন্ড সিস্টেম প্লাস ডেকোরেশন দুইটা থাকলে এক কথা একটু ভালো হয়, ঠিক আছে, মানে কাস্টমার একটু বেশি পাবেন। আর যেমন চাচা যে মূলত ডেকোরেশনের কাজ করে সে ক্যামেরা থেকে হাই দিতেছে, তো সবারই আগ্রহ আসলো ক্যামেরার সামনে যাওয়া, তো আমার চাচাও গেছে সেখানে হাই দিতেছে আর কি। তো আমরা যে আজকে যে বক্সটা আনছি সেটা হচ্ছে স্যারের সাদা নেটের বক্স। তো এই বক্সটা এখানে বিয়ে বাড়ি দেওয়ার কারণ হচ্ছে এটার মানে যে বেস কোয়ালিটি অনেকটাই সুন্দর। আর বিয়ে বাড়িতে যদি বেস কোয়ালিটি মজাইতে পারে অবভিয়াসলি এটার আগ্রহ আরও বেড়ে যাবে। যেহেতু বক্সটা নিয়ে আমরা অনেকটা দূরে আসছি, আর এখানে যদি মোটামুটি একটা সার্ভিস দিতে পারি তাহলে সবাই বলতে পারবে যে আসলে না দূরে থেকে একজোড়া বক্স আসছিল, বক্সগুলো অনেক ভালো। তো সব কিছু যেন মিলিয়ে জিলে যেন বলতে পারে, তো সেজন্যই মূলত এই সাদা মানে যে সাদা নেটের এই বক্সটা আনছি। আর এই বক্সটা আনার পরের থেকে এখন পর্যন্ত অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি অনেক সার্ভিস পাচ্ছি, বলার মতো না। তো যারা যারা বক্স বানাতে চাচ্ছেন অবভিয়াসলি যোগাযোগ করতে পারেন, কিভাবে বাংলাদেশ থেকে বক্স বানালে ভালো পরিমাণ সাউন্ড কোয়ালিটি বক্স বানাতে পারবেন অল্প টাকার ভিতরে, বেশি টাকা না, ঠিক আছে? তো এটাও কমেন্টে জানাবেন, কারণ অনেক বক্সে কয়দিনে ফিটিং দিলাম, অনেক অভিজ্ঞতাই হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ওয়াচিং করতে থাকেন। যে মিক্সারটা দিছি সেটা হচ্ছে 16 চ্যানেল ইয়ামাহার যে মিক্সারটা, তো MG 16XU। তো এই মিক্সারটা মূলত এখানে দিছি। তো এটার কারণ হচ্ছে এখানেও জানি একটা ভালো একটা পারফরমেন্স আমরা জানি পাই, যেহেতু দূরে আসছি আমি প্রথমে বললাম, তো সেটার জন্য মূলত এই মিক্সারটা এখানে দেওয়া। আর যে এমপ্লিফায়ারটা দিছি সেটা হচ্ছে স্ট্রেঞ্জার 2000 ওয়াটের এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটা মূলত আমার কাছে স্টকে আছে অনেকগুলা, আমি কিনছিলাম লোকাল বাড়ার জন্যই। তো কিছু কিছু এমপ্লিফায়ার আছে এগুলা যেগুলো 5 বছরের উপরে 7 বছর হয়ে গেছে, আবার কিছু কিছু এমপ্লিফায়ার আছে যেগুলো বয়স 2 বছর। তো এখন আর এই এমপ্লিফায়ারগুলো নাই, যে কারণে আসলে ওইগুলা অনেকে কিনতে চাচ্ছে বা সেক্ষেত্রে পাইতেছে না। তো এগুলাতে 18-র মাল বলেন, আপনি 16-র মাল বলেন, অনেক ভালো বা অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটিতে আপনি বাজাইতে পারবেন। আর আমার বেশিরভাগ ভিডিও আপনারা সাউন্ড টেস্টিং এই এমপ্লিফায়ারগুলোতে শোনেন এবং কি এটার সাউন্ড কোয়ালিটি কেমন এটা আপনারা কমেন্টে জানাবেন। আসলে এমপ্লিফায়ারগুলো ভালো লোকাল বাড়ার ক্ষেত্রে যারা ইউজ করতেছে তারাই জানে। অনেকেই এখনও ফোন দিয়ে চায় বা বলে যে কোন জায়গায় আছে, আসলে এগুলো নাই এখন, মানে এগুলো ব্যান্ড হয়ে গেছে এখন। তো আপনাদের একটা সাউন্ড টেস্টিংয়ের ভিডিও দিতেছি, অবশ্যই আপনারা সাউন্ডটা দেখেন আর সাউন্ডটা দেখে কেমন হয় অবভিয়াসলি কমেন্টে জানাবেন।